তো হেই গাইস, কী অবস্থা সবার? ভালো আছে তো? তো রেজিস্ট্রেশনের কথা, টুর্নামেন্টের কথা কার কার মনে আছে? আজকে আমি তোমাদের শেখাবো টুর্নামেন্ট রেজিস্ট্রেশন কীভাবে বানাতে হয়। তো প্রথমে ইভেন্টে চলে যাবে, তারপর রমাদান স্কট কাপে চলে যাবে। তো এরকম একটা ইন্টারফেস শো হবে। তো তারপর গোতে চাপ দিলেই রামাদান স্কট কাপ চলে আসবে। তো মাঝখানে চাপ দিলে এরকম একটা অপশন চলে আসবে। তো তোমরা কী করবে, স্কোয়াডে দিয়ে দিবে। স্কোয়াডে দিয়ে দেওয়ার পর তো জয়েন আছে আর ক্রিয়েট আছে। তো তোমরা যদি চাও ক্রিয়েট করে নিজে তৈরি করতে পারো, আর জয়েন করলে আরেকজনেরটাতে চলে যেতে পারো। তো আমি ক্রিয়েট করে দিলাম। ক্রিয়েট করে দেওয়ার পর ফার্স্টে আমি দিয়ে দিলাম একটা নাম, AKM একটা নাম দিয়ে দিলাম। তারপর দিয়ে দিতেছি কন্টেন্ট ইনফরমেশন। তো গেরিনার সাথে যোগাযোগ করতে চাইলে তোমরা এভাবে যোগাযোগ করতে পারো। তো আমি হোয়াটসঅ্যাপ দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, লাইন আর একটা সফটওয়্যার আছে। তো আমি হোয়াটসঅ্যাপ দিয়ে দিলাম। তারপরে কন্টেন্ট ইনফরমেশন, এখানে তোমার নাম্বারটি দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিতে হবে। তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিলাম। তারপরে আছে অ্যাভেন্টার, মানে ব্যানার, তোমার স্কোর ব্যানার কী দিবে। তো আমি দিয়ে দিলাম সব বট একটি ব্যানার দিয়ে দিলাম। তো কনফার্মে চাপ দিলে দেখা যায় নামের জন্য আমার রুম হচ্ছে না, তো স্কোয়াড গ্রুপ হচ্ছে না, এই জন্য আমি দিয়ে দিলাম AKM। তারপরে দিয়ে দিলাম ARMY, AKM army. AKM army দেওয়ার পর কোনটি হয়ে গেছে। তো তোমরা এখন আর যদি তোমার ফ্রেন্ড লিস্টে আনতে চাও তো প্লাস আইকনে চাপ দিতে হবে। তো প্লাস আইকনে চাপ দেওয়ার পর দেখতে পারবা আমার ফ্রেন্ড অনেকে কিন্তু নিজে তৈরি করে বানায় ফেলছে। তো অনেকেই আছে ইনভাইট করতে চাইলে কিন্তু তারা ইনভাইট অ্যাকসেপ্ট করলে কিন্তু তোমার গ্রুপে আইসা পড়বে। সো আমি তা কেউ তো আনবো না, এই জন্যই আমি কেউ ইনভাইট করলাম না। তারপরে দেখতে পাচ্ছ নিচে একটা আছে ক্যামেরার মতো, সিসি ক্যামেরার মতো, ওইখানে তোমার যদি কেউ যদি ইনভাইট এই করে তো এইখানে আসবে। তো অ্যাকসেপ্ট করলে কিন্তু তোমার গ্রুপে চলে আসবে। তো আমি তো খালি তোমাদের দেখানোর জন্য এটাই করলাম। আর উইন হলে দেখতে পারবা যে 50,000 ডায়মন্ড উইন, 1 নাম্বার হলে 50,000 ডায়মন্ড, 2 নাম্বার হলে 30,000 ডায়মন্ড, আর 3 নাম্বার হতে পারলে কিন্তু 10,000 ডায়মন্ড। আর এক থেকে যে যে খেলবে তাড়াতাড়ি কিন্তু সবারই কিছু না কিছু পাবে। সো এটা নিয়ে কোনো চিন্তা করো না। তো 4 থেকে 5 জন করে খেলতে পারবা তোমরা স্কোয়াডে, বুঝছো? স্কোয়াডে। আর যে যে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো নাই, জলদি জলদি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে ফেলো। তো আমি তো বুঝাই দিলাম, যে না বুঝো আবার ভালো করে দেখে নাও। আল্লাহ হাফেজ, বাই বাই।